नमस्ते, welcome back to my channel. आज मैं नया ब्लॉग लेके आया हूँ। मेरा ज़मीन पर जा रहा हूँ, जाते जाते एक मिनी ब्लॉग करके जा रहा हूँ। देखुन, ये मेरा নেফিউ, মানে ভাইপোর গরু, ওখানে খাওয়া দাওয়া করে থাকে। এটা গ্রামের একটা ভাইপোর বাড়ি, প্রায় ভেঙে গেছে। পঞ্চায়েত থেকে ঘর পাস হয়েছে, ও ঘর বাঁধবে, টাকা দেবে। আমি এখন আমাদের জমিতে যাচ্ছি, জমিতে যাচ্ছি পাড় দিয়ে। পাড় এটা একটা देखिए दोस्तों, देखिए ये सानेर घाट, ये बड़ा बहुत बढ़िया पॉन्ड है। इसके पास সানের ঘাট। এই পুকুরে আমরা চান টান করি দুপুরবেলা। পুকুরটা চারদিকে প্রচুর গাছপালা, গাছপালা আছে। পুকুরটার চারদিকে প্রচুর গাছপালা, প্রচুর গাছপালা আছে। দেখো, এটা হচ্ছে কি লেবু গাছ, লেবু গাছ, সুন্দর সুন্দর লেবু হয়ে আছে। দেখো, সুন্দর লেবু হয়ে আছে, লেবু হয়ে আছে গাছে, সুন্দর লেবু হয়ে আছে, গাছটা খুব সুন্দর। পাড় দিয়ে আমাদের জমিতে যাচ্ছি। গাছে কলা হয়ে আছে, কলাও হয়ে আছে। কলা হয়ে আছে। এটা দেখো, পেঁপে গাছ, পেঁপে গাছ, পেঁপে হয়ে আছে। ঠান্ডার সময় খুব ভালো সবজি, এই গরমের সময় ভালো সবজি। পেঁপে সবসময় খেতে খুব ভালো লাগে। এই দেখো, বড় বড় পেঁপে গাছ, দেখো বড় বড় পেঁপে গাছ, খুব সুন্দর। দেখো পাশে দেখো সজনে ডাঁটা গাছ, সজনে ডাঁটা গাছ, সজনে হয়েছে। এই দেখো, এই সজনে হয়েছে, সজনে, সজনে খাড়া গরমের সময় খুব ভালো।
খেলে শরীর ঠান্ডা থাকে। পাশে দেখো, পাশে দেখো, জমিতে চাষ হয়েছে, জমিতে চাষ হয়েছে, ধান হবে, আর কিছুদিন পর ধান হবে। দেখো কত সুন্দর লাগছে আমাদের। আমি যাচ্ছি আস্তে আস্তে আমাদের জমিতে, আমাদের জমিতে এসে গেছি, আমাদের জমিতে এসে গেছি। জমির পাশে একটা, আমাদের জমির পাশে দেখো একটা জবা ফুল গাছ, কত সুন্দর জবা ফুল গাছটা হয়েছে। এই ফুল প্রতিদিন সকালে তুলে নিয়ে গিয়ে ঠাকুরের পূজা দেওয়া হয়, সেই জন্য এই গাছটা খুব যত্ন করে রাখা হয়েছে। এই আমাদের জমিতে চলে এসেছি, এইটা আমাদের জমি। এই হাঁটছি দেখো, হাঁটছি, হাঁটছি দেখো, আমাদের জমিতে হাঁটছি। এইটা আমাদের জমি, এইটা আমাদের জমি। জমির চারিদিকে দেখো, জমির চারিদিকে দেখো সোনাঝুরি গাছ, সোনাঝুরি গাছ, সোনাঝুরি গাছ, সোনাঝুরি গাছগুলো খুব বড় হয়ে গেছে, প্রায় অনেকটা। আমাদের চারদিকে কলা গাছ, আমাদের বাদায়। এই দেখো, সুন্দর একটা সবজি গাছ দেখাচ্ছি। এই দেখো, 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 কী গাছ বলো তো এটা? ছোলা কচু, মিষ্টি, খুব মিষ্টি। আমাদের এই ছোলা কচুটা খুব মিষ্টি, আমরা তুলে নিয়ে গিয়ে বাড়িতে খাই, খুব মিষ্টি, খুব মিষ্টি। এইগুলো আমাদের খুব মানে খাওয়া দাওয়া হয়, খুব মিষ্টি। এই কচু গাছ খুব মিষ্টি, খুব খুব মিষ্টি কচু গাছ। এর পাতা আবার ভাতে দিয়ে, চিংড়ি দিয়ে মেখে খাওয়া হয়, খুব ভালো। এই কচু গাছটা আমরা প্রচুর চাষ করেছি। আমাদের পুকুর, আমাদের জায়গা, আমাদের মানে বাদায় যে জায়গাটা, মানে আমাদের যে জমিটা আছে, ওই জমিতে চাষ করেছি। চারিদিকে প্রচুর সোনাঝুরি গাছ, প্রচুর সোনাঝুরি গাছ। দেখো, পাড়ের চারদিকে আমাদের যে মাঠে যে জমিটা আছে, জমিটার চারদিকে ভেড়ি দেওয়া আছে, উঁচু ভেড়ি, উঁচু ভেড়ি। ওই ভেড়িতে প্রচুর সোনাঝুরি গাছ আছে। দেখো সোনাঝুরি গাছ। ওই সোনাঝুরি কাঠ দিয়ে খাটগদি, আলমারি, ড্রেসিং টেবিল, ঘরের আসবাবপত্র তৈরি করা হয়। আমরা ওই গাছগুলো আমাদের আছে।
কীরকম লাগছে বলো বন্ধুরা, কেমন লাগছে আমাদের? এই দেখো, পাড়েতে আবার এই দেখো খাজুর গাছ, পাড়েতে খাজুর গাছ আছে, পাড়েতে খাজুর গাছ আছে। এই খাজুর গাছে কাটা হয়, পাশের বাড়ি একজন দাদাভাই কাটে রস, ও আমাদের গাছ কেটে নেয়, নিয়ে গুড় দেয়, গুড় মোটা করে গুড় দেয়া দেয়। তারপর আমি আমার পাড়ের ওপরে এসে গেছি প্রায়। এই দেখো, চারদিকে শুধু ধান চাষ হয়েছে, ধান চাষ, চারিদিকে ধান চাষ, ধান চাষ, ধান চাষ, ধান চাষ হয়েছে, ধান চাষ হয়েছে, চারিদিকে ধান চাষ। নমস্কার বন্ধুরা, दोस्तों, मैं एंड करता हूँ मेरा मिनी ब्लॉग आज। Bye. Please like, comment, share করবেন। আর কেউ সবাই পুরোটা ফুল দেখবেন, স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। Like, comment, share করবেন। बाय, नमस्ते दोस्तों, मैं एंड करता हूँ मेरे mini blog. Please, নমস্কার, thank you, welcome. Skip করবেন না, পুরোটা দেখবেন প্লিজ। বাই, নমস্তে।